আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, আমরা রাতে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা রাত থেকে শুরু করলাম। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম মা হচ্ছে সরিষা বাটা দিয়ে পাঙ্গাস মাছ করেছে, তো সেটা খাচ্ছি। আর দুপুরের একটু এঁচোড় ছিল, তো সেটা আমি খেয়ে নিচ্ছি। নাহিয়াকে মা বললো নিতে, কিন্তু নাহিয়া নিল না। আর বন্ধুরা জানো তো, নাহিয়া আসলে সরিষা দিয়ে তরকারি খেয়ে অভ্যস্ত না, এই জন্য বলছিল সরিষা সরিষা গন্ধ বের হচ্ছে। পরে খেলো, তবে আজকে একটু ভুল করে তিতো হয়ে গেছে। অন্যদিন মনে আছে আমরা খেয়েছিলাম, মা বানিয়েছিল, ওই দিন মানে এত টেস্টি হয়েছিল কি বলবো। আর নাহিয়া তো আরও কয়েকদিন থাকবে ইনশাল্লাহ, ওকে আবার মা সুন্দর করে রান্না করে খাওয়াবে। তো আজকে একটু মিস্টেক হয়ে গেছে। আর দেখো এখন মা আমাদেরকে আম আমডাল দিয়ে দিবে, দুপুরের আমডাল। তো আমডাল দিয়ে দিল। আর নাহিয়া তো তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেছে, ও বোব্বার সাথে ঘুমাবে। এটি কিন্তু গতকাল রাতের ভিডিও। তো বোব্বার সাথে ঘুমাতে চলে যাবে আর আমি গিয়ে ঘুমিয়ে পড়বো। আসলে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প করেছি, অনেক মজা করেছি। আর বাবা একটু টিভি দেখছিল, আমরাও বাবার সাথে দেখলাম। তারপর এগারোটা বেজে গেলাম, তো আমরা ঘুমাতে চলে গেলাম। আর জানো তো, ফুপি নাহিয়াকে রাখতে গেছে, ধলু মানে এত বিরক্ত করছে, খালি কাছে আসছে আর কেমন কেমন করছে। তো তারপর রেখে এসেছে। তো সকালে উঠে এসে পুরানো রুটিন, কারেন্ট নেই। তো তারপর মা এগুলো নাস্তা করেছে কারেন্ট আসার পর। এই তো ডুমুর ভাজি করেছে মা, এগুলো সকালের নাস্তা। আর ডিমের অমলেটও করে নিয়েছে। আর দেখো এখানে ডাল, ডাল সেদ্ধ, এটার উপরে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মা ভর্তা করে নেবে। আর বন্ধুরা দেখো এখানে মা পাঙ্গাস মাছ, টমেটো এবং আলু দিয়ে সুন্দর করে একটা তরকারি রান্না করছে। এটা আবার নাহিয়ার খুবই প্রিয়, আর এটা আমারও খুব প্রিয়। তবে বাবা এবং দিদা তো পাঙ্গাস মাছ খায় না, এই জন্য মা মৃগেল মাছ করে নেবে পরে। আর এটা কিন্তু মা আলু টমেটো দিয়ে করে, তাই খেতে দুর্দান্ত লাগে। আর ফুপি তো আজকে চলে যাচ্ছে, তবে নাহিয়া যায়নি, কারণ গ্রীষ্মের জন্য ওর স্কুল সাত দিন ছুটি দিয়ে দিয়েছে। আর বন্ধুরা দেখো এখানে ঢেঁড়স রান্না করবে, তাই প্রিপারেশন নিয়ে নিয়েছে। আর এখানে দেখো ডাটা আলু মা ধুয়ে নিয়েছে, ডাটা আলু দিয়ে মৃগেল মাছের একটা চচ্চড়ি মানে তরকারি রান্না করবে, বাবা আর দিদা খাবে। এই তো দেখো মৃগেল মাছ এখানে মা ভেজে নিয়েছে। আর কালকে আমাদের আমডালটা এত মজা লেগেছিলো, সেজন্য মা আবার আমডাল রান্না করছে। এই তো দেখো কি লোভনীয় লাগছে দেখতে।
তো কত ইয়াম্মি দেখতে না? মা আমডাল করা আমার খুবই প্রিয়, আমডাল আমার অনেক মজা লাগে। আর বন্ধুরা দেখো এখানে আমার ঢ্যাঁড়স ভাজিটা করে নিচ্ছে। আর এখানে দেখো মশলা সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর তারপরে ভালো করে মশলা কষানো হলে মা আলু এবং ডাঁটা দিয়ে দিবে। আর দেখো এখন তেল উঠে এসেছে, এই জন্য মা দিয়েও দিল। আর জানো তো কারেন্ট এত ডিস্টার্ব করছে, রান্না করতে করতে কারেন্ট চলে গেছে। আর আমাকে তো খেতে হবে, এই জন্য আমি খেয়ে নিচ্ছি। তবে মা ভিডিও করতে পারেনি আর বেলকনিতে যা যায়নি, আজকে বাসার ভিতরে খেয়েছি, তবে ভিডিও করিনি, তো খেয়ে নিলাম। আর তারপর কোচিং চলে গিয়ে কোচিংয়ে চলে গেছি, কারণ সময় ছিল না। আর দেখো কারেন্ট আসার পর কিন্তু পরে মা বাকি বাকি মাছগুলো দিয়ে দিল আর সুন্দর করে এখন রান্না করে নিচ্ছেন। তো ব্যাস হয়ে গেল তরকারিটা। আর আমরাও চলে গেলাম কোচিংয়ে। তো তারপর কোচিংটাও ছুটি হয়ে গেছে। আর দেখো আমরা বেরিয়ে গেছি। আর মায়েরা তো ম্যামদের সাথে গল্প করছে আর আমরা এখানে গল্প করছি। আমি ফুয়াদের সাথে কথা বলছিলাম, মজা করছিলাম, তো অনেক ভালো লাগছিল। আর দেখো সামিরা বেবি, সামিরা বেবি চুল কেটেছে, এই জন্য শুকনো শুকনো লাগছে ওকে, তাই না? দেখো সামিরা বেবিটা কিউট বেবি। তো আমরা তোমরা সবাই সামিরার জন্য অনেক অনেক দোয়া করবে যাতে সামিরা সুস্থ থাকে। আর দেখো এই তো মাস্টুর সাইকেল চালাচ্ছে আর কাইয়ুমও সাইকেল চালাচ্ছে, তো আমরা সবাই মজা করছি। আর দেখো সামিরাকে নিয়ে সানিয়া কেমন করছে, হ্যাঁ তো সবাই অনেক মজা করছে, ভালো লাগছিল। আর আমি তো এইদিকে সানিয়ার সাথে গল্প করছি। আর দেখো আবদুল্লাহ ও চলে যাচ্ছে বাসায়, আবার আমাকে বলছিল আন্তিক তুমি আবার লাইভে জয়েন করো। আসলে কি কালকে যখন লাইভে জয়েন করেছিলাম ও আমার সাথে অনেক গল্প করেছে, অনেক মজা করেছে, নিশ্চয়ই অনেকে দেখেছো। আর দেখো টমি পালাচ্ছে, কারণ জানো কি ফুয়াদ হচ্ছে টমিকে দেখে অনেক ভয় পেয়েছে, তো এই জন্য টমিও দৌড় দিয়েছে ফুয়াদের চিল্লানো শুনে। হ্যাঁ আসলে ফুয়াদ একটু ভয় পায়। আর আবদুল্লাহ বলছিল টমি তো মেরা দোস্ত হ্যায়, তো আমরা শুনে হাসছিলাম। আর দেখো এখন আবদুল্লাহ বের হয়ে যাচ্ছেন সিয়ামকে নিয়ে। ও সিয়ামও বলছিল যে আন্তিক লাইভে কিন্তু আসবে, তো তারপর মাকে বলে বললাম যে ওরা লাইভে আসতে বলছে। তারপর আমরা বাসায় চলে এসেছি। আর দেখো এখন আমরা ভিডিও দেখছি মানে টিভিতে, তো আমি আর নাহিয়া দেখছিলাম বাসায় আসার পর। আর আমি গোসল করে নিয়েছি পরে। আর এই তো নাহিয়া বসে বসে দেখছে, আর আমি তারপর নামাজও পড়ে নিয়েছিলাম। আর বন্ধুরা দেখো এখন আমি খেয়ে নিচ্ছি দুপুরের লাঞ্চ। তো দেখো মা আমাকে দিয়ে দিয়েছে ডাল এবং ঢেঁড়স, আর নাহিয়াকেও সার্ভ করেছে। নাহিয়ার অনেক মজা লেগেছে। আর আজকের মাছের তরকারিটা না নাহিয়ার মজা লেগেছে, তো আমরা মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আজকের খাওয়া খাওয়া দাওয়া অনেক মজার ছিল। আর নাহিয়া তো আরও এক সপ্তাহ থাকবে, তাই তোমাদেরকে নাহিয়ার আরও ভিডিও দেখাতে পারবো। তবে আমার স্কুল তো কালকেই খুলে যাবে, গরম হয়েছে তাও ছুটি দেয়নি। আর রাজশাহীতে তো প্রচণ্ড গরম, এই জন্য আরও বেশি ছুটি দিয়ে দিয়েছে, না ছাড়া এই গরমে তো গা পুড়ে যাবে, মানে এত গরম কি বলবো তোমাদেরকে। আর আমি তো মজা করে খেয়ে নিচ্ছি, আমার কোনো চিন্তা নেই। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছি। তারপর আমি ম্যামের সাথে দেখা করতে গিয়েছিলাম, মানে প্রথমে একটু নাহিয়ার সাথে খেলাধুলা করে বলছিলাম নাহিয়া চলো ম্যামের বাসায় যাই, তবে নাহিয়া তো হিজাব আনেনি, এজন্য নাহিয়া যায়নি। আমি চলে গিয়েছিলাম ম্যামের বাসায়, গিয়ে ম্যামের সাথে দেখা করেছিলাম। অনেক ভালো লাগছিল, মানে আমার আরবি ম্যাডামের সাথে অনেক দিন পর দেখা হয়েছে আরবি ম্যাডামের সাথে। আর মা হচ্ছে আরবি ম্যাডামকে স্বপ্নে দেখেছে, এই জন্য সেটা বলেছি গিয়ে। আর ম্যাম খুশি হয়েছে, আমাকে আদর করেছে। মানে অনেক দিন পর ম্যামকে দেখলাম, হ্যাঁ মানে অনেক দিন ধরে দেখা হয়নি তো। আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি নামাজ পড়ছো, কোরআন তেলাওয়াত করছো? আমি বলেছি জি ম্যাম। তারপর ম্যাম অনেক খুশি হয়েছে। আর দেখো আমরা এখন মাছটা নিয়ে নিলাম। আর দেখো নাহিয়া এত মজা পেয়েছে, নাহিয়ার খুবই মজা লেগেছে, আর আমারও অনেক দুর্দান্ত লেগেছে। তো দুর্দান্ত মাছটা খেয়ে নিলাম। আর জানো তো আমার মাছের তেল অনেক মজা লাগে, হুম আমার খুবই প্রিয়, সেই জন্য আমি মাছের পেট নিয়েছি। আর পেটের মধ্যে অনেকগুলো তেল থাকে, আমার খুবই মজা লাগে। তো আলহামদুলিল্লাহ আজকের খাওয়াটা মজা ছিল। আর তারপর ম্যামের সাথে আমি দেখা করে বাসায় এসেছি, এসে হচ্ছে আসরে নামাজ পড়ে নিয়েছি। তারপর আমি বাইরে একটু খেলাধুলা করতে গিয়েছি, আর সানিহা এসেছে, নুহাস এসেছে, তো আমরা সবাই মিলে অনেক মজা করেছি, খুবই ভালো লাগছিল। তো সবাই মিলে অনেক খেলাধুলা করেছি। আবার জানেন তো কয়লা দিয়ে নাহিয়া এবি লিখেছে, সানিহা আবার আরেকটা খাতে ওগুলো সব লিখছিল, মানে ওরা পড়াশোনা পড়াশোনা খেলছিল। আর আর ফুপি তো চলে গিয়েছে, তো তোমরা সবাই ফুপির জন্য দোয়া করবে। আর কিন্তু পৌঁছে গেছে ফুপি মাগরিবের আজানের আগেই, আর ওখানে গিয়ে ফুপি ইফতার করে নিয়েছে। তোমরা সবাই ফুপির জন্য দোয়া করবে যাতে সুস্থ থাকতে পারে, এরপরেও আসতে পারে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবে এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর সবসময় আমার পাশে থাকবে, আমার ভিডিও ফুল ওয়াচ করবে। আর এই গরমে সবাই বেশি বেশি পানি খাবে, শরবত খাবে, মানে যা ঠান্ডা খাওয়া যায়, লিকুইড খাওয়া যায়। আর বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।